আমাদের বিয়ের দুই বছর পর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী আমাকে তিন তালাক দেয়। বিষয়টি লোকলজ্জা ও সন্তানের কারণে কাউকে জানাইনি। এরপর আরও দুই বছর আমরা এক বাসায় থাকি। এ সময় বারবার সহবাসও হতো। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। সম্প্রতি আমাদের চূড়ান্ত বিচ্ছেদ হয়েছে। প্রশ্ন হলো, তিন তালাকের পর ওই দুই বছর আমি যে নামাজগুলো আদায় করেছি সেগুলো কি পুনরায় কাজা পড়তে হবে? উত্তর হলো না, সে নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে না। তবে তিন তালাক হয়ে যাওয়ার পরও যে সম্পর্ক হয়েছে সেটা জেনা হয়েছে, সেটার জন্য আল্লাহর কাছে তওবা নাসুহা করতে হবে, খাঁটি অন্তরে তওবা করতে হবে এবং জীবনে কখন এরকম ভুল যেন না হয় সেজন্য সংকল্প করতে হবে, উদ্যোগ নিতে হবে। এর বাইরে নামাজ বা অন্য কোনো ইবাদত আপনি করে থাকলে সেই ইবাদত কবুল হওয়া না হওয়া বা সেই ইবাদত বিশুদ্ধ হওয়া না হওয়ার সম্পর্ক এটার সাথে নেই, ফলে সে নামাজগুলো আপনার আদায় করতে আর হবে না পুনরায়। আমার গ্রামে প্রতি বছর বড় করে ওয়াজ মাহফিল হয়, সেখানে অনেক মানুষের দেওয়া টাকায় খাবারের আয়োজন করা হয়। আমার আব্বু সেখান থেকে খাবার নিয়ে আসেন। যেহেতু খাবারটি অনেক মানুষের টাকায় ব্যবস্থা করা এবং তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম তা জানা নেই, এ খাবার খাওয়া কি জায়েজ নাকি এমন খাবার এড়িয়ে চলাই উত্তম হবে? প্রিয় দর্শকের উত্তর হলো যে এই ধরনের খাবার খাওয়া মৌলিকভাবে জায়েজ। মুসলমানরা দান করেছেন, সে দানের মধ্যে কারোর হারাম টাকা থাকতে পারে, এটা হলো সম্ভাবনার কথা, আপনি নিশ্চিত নন। তো এরকম সম্ভাবনার কারণে আসলে কোনো কিছু হারাম হয়ে যায় না, ফলে এ ধরনের খাবার খেলে সেটি গুনাহ হবে না। তবে হ্যাঁ, হারাম হালাল সব রকমের টাকা এখানে থাকতে পারে, এই সন্দেহ থেকে আপনি খাবার অ্যাভয়েড করলেন এবং এই অ্যাভয়েড করাটা যদি আপনার হারাম থেকে বাঁচার প্রয়োজনে হয় এবং সবসময় আপনি এরকম করেন, এরকম মানসিকতা আপনার থাকে, সেটা তো প্রশংসনীয়, সেটা হবে তাকওয়ার দাবি। কিন্তু আপনি কোনোভাবে এই খাবার যিনি খেয়েছেন তিনি হারাম খেয়েছেন এমনটি বলার কোনো কারণ নাই এবং নিজে খেলেও হারাম হবে এমন মনে করার কোনো কারণ নেই। সাধারণত মুসলমানদের দান দক্ষিণা, তাদের খাবার, এটার প্রতি সুধারণা পোষণ করতে হবে আমাদেরকে। এরকম বর্ণনাই আমরা পাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। মুস্তাদরাক হাকিম বর্ণিত হয়েছে, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালতা আলা আখিকাল মুসলিম ফাআত আমাকা তুআমান ফাকুল ওয়ালা তাসআলহু। তুমি যদি কোনো মুসলিম ভাইয়ের কাছে যাও, কেউ যদি তোমাকে খাবার খাওয়ায় তাহলে সে খাবার তুমি খাও, তাকে জিজ্ঞেস করতে যাও না এটাকে হালাল নাকি হারাম। তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে এ ধরনের খাবারকে হারাম মনে করে দূরে থাকার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, হারাম হওয়ার সম্ভাবনা যদি জোরালো থাকে, হালাল মিশ্র হয় আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাভয়েড করতে পারেন শুধু তাকওয়ার খাতিরে, সেটাও আপনাকে শরিয়া বাধ্য করে না, অর্থাৎ সেটি খেলে গুনাহ হবে না।